নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা একটা বিষয়ে আপডেট দেবো, সেটা হচ্ছে আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই বেগুনের জমি যেখানে আমরা চারা দিয়েছিলাম, গ্রাফটিং চারা। সেই গ্রাফটিং চারার আপডেট নিতে আজকে আবারও চলে এসেছি সেই দাদার কাছে। এই জায়গাটার নাম হচ্ছে আপনার ভেন্ডাবাড়ি, ভেন্ডাবাড়ি মোড়। আর ইটাহার থেকে মোটামুটি 5 কিলোমিটার একটু দূরে আসতে হয়, দুর্গাপুর নামে জায়গায়। তো এই জায়গাতেই কিন্তু এই গ্রাফটিং চারাগুলো লাগানো হয়েছে, যেটা আমি আপনাদের আগের একটা ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম যে এখানে কীরকমভাবে প্রিপারেশন করা হচ্ছে, মালচিং কীভাবে বেছানো হচ্ছে, কীভাবে মালচিংয়ের ছিদ্রগুলো করা হচ্ছে, সব কিছু কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে একটা আপডেট আপনাদের সাথে দিতে এসেছি। আজকে এই গাছের বয়স হচ্ছে 36 দিন। তো 36 দিনে কীরকম গাছগুলো আছে সেটা আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমি আরও ক্লোজ করে দেখাবো আপনাদের ভালো মতো করে। তো 36 দিন গাছের বয়স, 36 দিন আজকে দিয়ে। তো এবার দেখুন, এই যে এখানে পুরো জমিতে লাগানো হয়েছে মোটামুটি 3 বিঘে জমিতে, ঠিক আছে। এখানে 3 বিঘা জমিতে এই গ্রাফটিং চারাগুলো লাগানো হয়েছে। 36 দিন গাছের বয়স, 36 দিন গাছের বয়সে দেখুন কীরকমভাবে ফুল এসছে, গাছের কোয়ালিটি কেমন আছে, সব কিছুই আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এক দুটো আমরা দেখতে পাচ্ছি যে ফ্রুট সেটিংও কিন্তু হয়েছে। দেখুন, এই যে ফল সেটিংও আমরা দেখতে পাচ্ছি। আর একটা বিশেষ একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে এই কয়েকদিন আগে মোটামুটি যখন প্রচণ্ড গরমটা ছিল, সেটা হয়তো আপনারা অনুভব করেছেন, যে পরিমাণে গরম, তাতে করে কিন্তু অনেকটা গাছের একটু কোয়ালিটিটা ডাউন, মানে বলছিলেন আর কি, উনি বলছেন যে গাছের কোয়ালিটি অনেকটা একটু ডাউন হয়েছে, আর ফ্রুটটা মানে ফলটা সে ঠিক মতোভাবে সেটিং হয়নি, বা আরও হতো, তাড়াতাড়ি হতো। তো আমরা দেখতে পাচ্ছি এক দুটা গাছে কিন্তু ফল আমরা দেখতে পাচ্ছি, যেমন এই গাছটাতে একটু একটা বড় সাইজের ফল আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এইগুলো হচ্ছে VNR 212 গ্রাফ্টিং চারা। এগুলো নিয়ে আসা হয়েছিল ছত্তিশগড় রায়পুর থেকে। ছত্তিশগড় রায়পুর থেকে এই গ্রাফটিং চারাগুলো নিয়ে এসেছিলাম। আর তাতে করে আমরা দেখছি যে গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো এই সিজনে। এখন সিজন ভাবুন, আজকের ডেটের যদি কথা বলি, তো আজকের ডেট হচ্ছে কিন্তু মে মাসের 10 তারিখ। তো এই সময় এত গরমে এই ধরনের চাষ, বিশেষ করে এই বেগুন চাষ, গ্রাফটিং বেগুনের চাষ কিন্তু খুবই কম হয় আমাদের এলাকায়। তো বলতে গেলে গ্রাফটিং বেগুনের দুই একজন করে মাত্র। আর তাছাড়াও সাধারণ বেগুন তো এই সময় তো হয়েই না। তো ভাবুন, এই সময় যদি ইনি মোটামুটি আর এক এক মাস হলেই এখান থেকে প্রোডাকশন শুরু হবে, হারভেস্টিং শুরু হবে। দেখুন কত পরিমাণে ফুল এসছে। তো ভাবুন যে যদি এক মাস পরে এখান থেকে হারভেস্টিং শুরু হয়, সেই সময় কিন্তু রেট ইনি আশা রাখছেন যে ভালো পাবেন। আর গাছের কোয়ালিটিটা ওই সাইডটা যেটা আমরা দেখছি একটু গাছের কোয়ালিটিটা কম আছে, সেটা উনি বলছেন যে ওই জমিটা ওই দিকটা একটু নিচু আছে, যার কারণে নিচু থাকার কারণে কিন্তু ওখানে জলটা যেটা ড্রিপের মাধ্যমে জল কিন্তু এখানে দেওয়া হয়, যেটা আমি আপনাদের আগেও জানিয়েছি বলেছি, ওখানে কিন্তু ড্রিপের মাধ্যমে জল দেওয়া হয় এবং সেই ড্রিপের ওই দিকটা নিচু থাকার কারণে ওখানটা কিন্তু একটু জলটা বেশি পড়ে। আর আমি আপনাদের দেখাই, ওই জায়গাটা জলটা একটু বেশি পড়ে, যার কারণে কিন্তু গাছগুলো জলটা বেশি পাওয়ার ফলে গাছগুলোর অনেকটা ইয়ে হয়ে গেছে, একটু ডাউন হয়ে গেছে বা ছোট আছে। সেটারও তিনি ব্যবস্থা করছেন। এটা বলছেন যে উনি খুব ক্লিয়ার করে নেবেন, এটা ঠিকঠাক করে নেবেন, অসুবিধা নাই বলছে। তো এই হচ্ছে সিস্টেম। দেখুন ড্রিপের মাধ্যমে কিন্তু জল দিচ্ছেন। এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের, তবুও দেখিয়ে দিচ্ছি যে ড্রিপ। আর এখানে 4 ফিটের এগুলো মালচিং দেওয়া রয়েছে। ড্রিপ মালচিং তো গ্রাফটিং চারার জন্য যদি করতে পারেন খুবই ভালো, আর অবশ্যই প্রয়োজন। যেনাদের কাছ থেকে আমরা চারা নিয়ে এসেছিলাম, যেখানে এগুলোর প্রচুর পরিমাণে চাষ হয় এই গ্রাফটিং চারাগুলোর, সেগুলো সেখানে ওনারা কিন্তু আমাদের জানিয়েছিলেন যে এই চারার জন্য ড্রিপ এবং মালচিং অবশ্যই মাস্ট জরুরি, অবশ্যই লাগবে, যদি না হয় তাহলে করতেই পারবেন না ওনারা বলছেন। কিন্তু আমরা দেখেছি যে এই চারাগুলো কিন্তু ড্রিপ ছাড়াও শুধু মালচিং দিয়ে কিন্তু করা যায়, ফ্লোরে জল দিয়েও কিন্তু করা যায়। সেটা আমরা এর আগে অনেকগুলো ভিডিও করেছি, সেখানে কিন্তু আমরা জেনেছি। দেখুন এগুলো চারাগুলোর কিন্তু সাইজ অনেকটা ছোট ছোট আছে, যেমনটা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে এই জমির কন্ডিশন। আর এখানকার অনেকজন বলেছিলেন যে কীরকম আছে গাছগুলো একটু দেখান, এতদিন তো হলো, কেমন রয়েছে কেমন কি। তো সত্যি আমার এক কথায় আমাদের একটু দূরে আসতে হতো, যার কারণেই কিন্তু অত তাড়াতাড়ি আসতে পারি না দূরের জন্য। তো আজকে আসলাম এক মাস, প্রায় এক মাস পর, এক মাস 6-7 দিন হবে। তো দেখুন সিস্টেমটা। আরও একটা বিষয় জানিয়ে দিই আমি আপনাদের, এই যে অপোজিট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লঙ্কার জমি, ঠিক আছে। এখানে কিন্তু তিনি লঙ্কা লাগিয়েছেন। তো এই লঙ্কার ভ্যারাইটিটা যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই লঙ্কার ভ্যারাইটি। তো প্রচুর পরিমাণে দেখুন গাছের যে কন্ডিশন, দেখুন গাছগুলো, লঙ্কার গাছগুলো দেখুন কত সুন্দর রয়েছে। ড্রিপ দেওয়ার ফলে কিন্তু কত সুন্দর গাছের কোয়ালিটিগুলো দেখুন একবার, কত সুন্দর গাছের কোয়ালিটি। এই গাছেও কিন্তু কিছুদিন পরে হয়তো ফুল চলে আসবে, বা ফুল অনেকটা গাছে আমরা ফুলের কলি দেখতে পাচ্ছি। দেখুন গাছগুলোর কত সুন্দর। আর এই যে একটু দেখাবো আপনি আপনাদের, দেখুন ফুলের কলি কিন্তু চলে এসছে। তো যাই হোক, ড্রিপ দেওয়ার ফলে কিন্তু এই গাছগুলো ড্রিপের জন্য বিশেষ করে খুব সুন্দর আছে, না হলে তো এত রোদে করা সম্ভবই হতো না। দেখুন ওখানটায় ওই সাইডটায় কিন্তু উনি করেছেন মালচিং ছাড়াই। দেখুন সেখানকার কোয়ালিটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন ওই দিকটায় যাওয়া যায়।
তো মানে এই যে ড্রিপের ব্যবহার কিন্তু আমাদের দিকে খুবই কম হয়, আমাদের পশ্চিমবঙ্গে এই ড্রিপের ব্যবহার খুবই কম করা হয়। এই যে দেখুন, এই হচ্ছে সেই জমি যেখানে তিনি ড্রিপ ছাড়াই করেছেন। ওই গাছের থেকে এই গাছ কিন্তু মোটামুটি 10 দিন, উনি বলছেন 10 দিন আগে লাগিয়েছে এই গাছগুলো। তাহলে দেখুন গাছের কোয়ালিটি কীরকম। আর এখানে কিন্তু জল দেওয়া হয়নি। উনি বলছেন যে আমি আর এখানে কাজ করব না, জল দেবো না। এখন জল দিতে গেলেই এখানে ঘাস হবে, ঘাস হলে সেই ঘাসগুলোকে নিড়ানি করতে হবে, তারপরে এখানে বিভিন্ন ধরনের পোকামাকড়ের স্প্রে করতে হবে, অনেক কিছু ঝামেলা আছে। উনি বলছেন যে আমি ড্রিপ আর মালচিং ছাড়া আমি আর চাষ করবই না। তো এটা তিনি এভাবে বলছেন যে এরকমভাবেই যা হবে হবে। তাছাড়াও সামনে বর্ষার সিজন আসছে, বর্ষার সিজনে বৃষ্টি আসলে ভালো একটু গাছগুলো মানে বেশি দিন বাঁচবে, বা এরকমভাবেই যতটুকু হবে হবে, তিনি সেটা বলছেন। আর ওখানে তিনি কিন্তু ভালো মতোভাবে ফোকাস করছেন ওই জমিতে। এখানে তিনি বলছেন যে এখান থেকে আশা রাখছি যে ভালো একটা প্রোডাকশান হবে। তবে যে পরিমাণে গাছের কোয়ালিটি, যেভাবে যেরকম গাছের কোয়ালিটি আছে তাতে করে আমরা তো সত্যিই বুঝতে পারছি যে ভালো একটা প্রোডাকশান সত্যি এখান থেকে কিন্তু তিনি পাবেন। তো ওভারঅল এটা একটা সিস্টেম। আর আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে কীরকমভাবে গাছের কোয়ালিটি এখনও পর্যন্ত রয়েছে 36 দিনে। তো আশা করি অনেকটা জানতে পারলেন, বুঝতে পারলেন যে কীরকমভাবে হয়। আর এই সময়েও হচ্ছে, সেটাই হচ্ছে বড় কথা। এই সময় প্রোডাকশান নেওয়া কিন্তু চারটেখানি কথা নয়, বেগুন বিশেষ করে। আর বেগুন তো অফ সিজনে মার্কেটে গেলে তো রেট একটা ভালো রেট পাবেই। আর এই যে বেগুনটা, যে VNR, একটু এই বিষয়টা একটু আপনাদের জানিয়ে দিই, এই VNR 212 কিন্তু সব জায়গায় মার্কেট কিন্তু সমান নয়। যদি আপনারা লাগাতে চান অবশ্যই এটা ধ্যান রাখবেন, মার্কেটে গিয়ে আগে রিসার্চ করুন, মার্কেটে গিয়ে খোঁজ নিন যে এই বেগুনটা মার্কেটে কীরকমভাবে বিক্রি হচ্ছে বা ডিমান্ড কেমন রয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনারা আগে খোঁজ নেবেন মার্কেটে গিয়ে। ইনি আগে খোঁজ নিয়েছেন যে আমাদের পার্শ্ববর্তী মার্কেট যেটা রয়েছে সেখানে কেমন ডিমান্ড আছে। উনি বলছেন যে ভালো একটা ডিমান্ড আছে বলেই কিন্তু তিনি লাগিয়েছেন। আর আমাদের এলাকায় মানে আমরা আমাদের এখান থেকে মোটামুটি 60 কিলোমিটার দূর আমাদের মালদা টাউন, সেখানে কিন্তু এই বেগুনের ডিমান্ড সেরকম নেই। তো যার কারণেই আমি অবশ্যই আপনাদের বলবো, যদি লাগানোর ইচ্ছে থাকে বা লাগাতে চান তাহলে কিন্তু অবশ্যই মার্কেট রিসার্চ করবেন, মার্কেটে আপনাদের রেট কেমন চলছে সে বিষয়টা কিন্তু অবশ্যই দেখবেন আগে। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে বিস্তারিত গ্রাফটিং চারার আপডেট। তো আশা করি অনেকটা বুঝতে পারলেন, জানতে পারলেন। তো চলুন দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার কাছে রিকোয়েস্ট যে চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চাষবাসের সম্বন্ধে বা farming সম্বন্ধে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসতে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।